বিএনপি কিন্তু আপনার যদি বলে এক সপ্তাহ পরে নির্বাচন, তবুও রেডি আছে, প্রস্তুত আছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি বারবার বলছেন এবং জাতিসংঘের যে সাধারণ অধিবেশনে গেছেন সেখানেও ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা আছে। সুতরাং আমরা মনে করি যে এটা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এর কোনো ব্যত্যয় ঘটবে না, এটা আমরা মনে করি। এবং সাধারণ জনগণ এখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে আছে। আমরাও মোটামুটিভাবে নির্বাচনের প্রস্তুতি আমাদের সকলেরই আছে, যারা মনোনয়ন প্রত্যাশা করেন আর কি, তারাও নির্বাচনের প্রস্তুতি নিয়ে রাখছেন। এবং ইতিমধ্যে আমরা সবাই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছেন। একত্রিশ দফা যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা আমাদের নেতা তারেক রহমান দিয়েছেন, সেগুলি নিয়েও তারা মানুষের ঘরে ঘরে পৌঁছাচ্ছেন। এবং সেখানে আমরা বিএনপি ক্ষমতায় গেলে কি হবে, আমরা কি কি সংস্কার করব, সেগুলি এই একত্রিশ দফায় উল্লেখ করা আছে এবং সেগুলি আমরা জনগণকে বোঝাচ্ছি। আমাদের সাংগঠনিক কার্যক্রম যেটা, সেটা চলছে এবং নির্বাচনের প্রস্তুতি বিএনপি কিন্তু আপনার যদি বলে এক সপ্তাহ পরে নির্বাচন, তবুও রেডি আছে, প্রস্তুত আছে, কারণ এটা বড় রাজনৈতিক দল। এখানে আপনার ধরেন কিছু প্রতিযোগিতা আমাদের নেতাদের মধ্যে আছে, কারণ ছোট ছোট রাজনৈতিক দলগুলো আপনার আসন ভিত্তিক তাদের মনোনয়ন তো এটা কোনো বিষয় না, তাদের লোকও পাওয়া যায় না। আজকে একটি রাজনৈতিক দল যারা দুশো ছিয়ানব্বইটি আসন গত রমজান থেকে ডিক্লারেশন দিয়েছে, কিন্তু এদের তো অনেক জায়গায় লোকজন নাই। সুতরাং তাদের যেমন আপনার তারা লাকসাম থেকে এনে হয়তো কুমিল্লাতে একটা মনোনয়ন দেয়, আবার কুমিল্লার একজনকে নিয়ে হাজীগঞ্জে মনোনয়ন দেয়, এরকম তারা করে। কিন্তু আমাদের তো এক একটি জায়গায় বারো তেরো পনেরো বিশ জনও আছে প্রার্থী। সুতরাং সেখানে আমরা প্রস্তুত। এই বিশ জনের মধ্যে থেকে কে নির্বাচন করবে সেটা দলের নীতি নির্ধারণী পর্যায়ে বলে দিবে যে অমুকে নির্বাচন করে, সেই প্রস্তুতি আমাদের আছে। এবং ঘরে ঘরে যাওয়ার, যেটা আমি আগেও বলেছি, ঘরে ঘরে আমাদের প্রস্তুতি আছে। এবং আমাদের যেটা বলছেন যে নির্বাচন এলাকা ভিত্তিক আমাদের যে বিষয়গুলি মনোনয়নের ব্যাপারে কাউকে কাউকে গ্রিন সিগন্যাল, আসলে গ্রিন সিগন্যালের দেওয়ার বিষয়টি সঠিক না, কারণ গ্রিন সিগন্যাল তো এভাবে হয় না। এটা হলো দলের, যেমন মনে করেন কুমিল্লা বিভাগের বাইশটি নির্বাচনী এলাকা, এই বাইশটি নির্বাচনী এলাকা নিয়ে আমরা কথা বলেছি। আমাদের সাংগঠনিক সম্পাদক হিসাবে আমাদের উপর যে দায়িত্ব, যে এক থেকে আরম্ভ করে বাইশটি যে নির্বাচনী এলাকা, এটা অবস্থানটা কি, কারণ একাধিক প্রার্থী কোনো কোনো জায়গায়, ওই যে আবারও বললাম আমি যে দশ বারো জন পনেরো জন প্রার্থী আছে। এখন এই প্রার্থীগুলির ভিতরে কার কি অবস্থান সেটা আমরা হয়তো আলোচনা করেছি। আমরা সেই আলোচনা নিয়ে কথা বলার পরে আপনার হয়তো এটাকে কিভাবে কমায় আনা যায়, যেমন কোনো কোনো জায়গায় পনেরো জন আছে, পনেরো জনের মধ্যে আর কিভাবে কমানো যায়, পাঁচজন হইলো বাছাইতে মনে করেন, পাঁচজনকে নিয়ে আমরা আবার বসলাম, বসে বলছি যে আপনারা এই ব্যাপারে একমত কিনা, দল যাকে মনোনয়ন দেবে তার জন্য সবাই কাজ করবে, এর মধ্যে কেউ গিয়ে আবার স্বতন্ত্র প্রার্থী হওয়া যাবে না। হ্যাঁ, এইরকম কথা বলার পরে সব জায়গা থেকে আমাদের পজিটিভ আনসার আসছে যে দল এবার যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে কাজ করব। তো এটা হলো আপনার আসলে ব্যক্তিগতভাবে কাউকে বলা হয় নাই যে আপনাকে সিগন্যাল দিলাম আপনি কাজ আরম্ভ করে দেন। কাজ তো সবাইকে বলছে, কাজ আপনার পাঁচজন কাজ করতেছে, পাঁচজনকে বলছে, জিজ্ঞাসা করছে হয়তো আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে, ওনারা হয়তো বলছে যে কাজ করেন এলাকায়। এখন কাজ করা মানে একজনকে গ্রিন সিগন্যাল দেওয়া না। এখন যাকে বলছে ঠিক আছে কাজ করেন আপনি, সে মনে করছে তারটা গ্রিন সিগন্যাল হয়ে গেছে। কিন্তু আরও তো প্রার্থী আছে, তারাও যখন বলে যে আমরা কাজ করতেছি,
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
ঠিক আছে করতেছেন ভালো কথা, কিন্তু এখন একটা হলো আমাদের কাছ থেকে ইনফরমেশানগুলি গেছে যে কোন কোন আসনে আসলে কার অবস্থানটা কি, সেই ইনফরমেশনগুলির আলোকে এখন সর্বোচ্চ যে নীতি নির্ধারণী পর্যায়, সেখান থেকে আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সভাপতিত্বে যে সভা হবে সেখানে হয়তো সেই বাছাইটা করে তারপরে হয়তো বলা হবে যে আপনারা কাজ করেন। কিন্তু আমরা কিন্তু সবাই কাজ করতেছি, হ্যাঁ, ব্যক্তিগত কাউকে কোনো গ্রিন সিগন্যাল না। আর আপনি আমার যে নির্বাচনী এলাকার বিষয়ে বলছেন, আমার নির্বাচনী এলাকা তো আমি কিছু বলতে পারি না, কারণ হলো এটা অ্যাক্টিং চেয়ারম্যান হিসাবে এখতিয়ার এবং নীতি নির্ধারণী পর্যায়ের এখতিয়ার। সুতরাং ওনারা আমার বিষয়ে ওনারা নির্ধারণ করবেন যে আমাকে ওখানে মনোনয়ন দিবে কি না দিবে। আমি এই সাংগঠনিক সম্পাদক হিসাবে আমার কাজ তো বাইশটা নির্বাচনী এলাকায় আমি কাজ করতেছি। এই যে পরশুদিন কুমিল্লা দক্ষিণ জেলার আমাদের সম্মেলন হয়েছে, তো সেই সম্মেলনের দায়িত্ব তো আমার উপর সাংগঠনিক সম্পাদক হিসাবে। আমি জেলার নেতৃবৃন্দকে নিয়ে সেখানে কাজ করেছি, একটা সাকসেসফুল সম্মেলন করেছি। এর আগে আপনার মহানগরীর সম্মেলন করেছি, এর আগে আপনার ব্রাহ্মণবাড়িয়ার সম্মেলন করেছি। আমার হলো পাঁচটি ইউনিট, পাঁচটি ইউনিটের ভিতরে আমি তিনটা ইউনিট সফলভাবে সম্মেলন সমাপ্ত করেছি। বাকি দুইটি এখন যেহেতু নির্বাচনের একটা মানে আমেজ চলে আসছে, সেই জন্য বাকিগুলির বিষয়ে আমরা আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলবো যে আমাদের কী পদক্ষেপ নেওয়ার দরকার। এই আলোচনাগুলি এটাই করছি যে যেমন ধরেন নবীনগর থেকে আমি একটা উদাহরণ দিই আপনাকে, আমরা ছয়জনকে ডেকেছি, হয়তো আরও প্রার্থী আছে, ওই ছয়জনকে ডেকে বললাম যে ভাই আপনাদের ছয়জনের ভিতরে আপনারা একজন আমরা মনোনয়ন দেবে দল, বাকি পাঁচজন একজনকে সাপোর্ট করবেন কিনা, না আপনাদের মধ্যে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ইচ্ছা আছে অথবা আপনারা ওনার বিরোধিতা করবেন কিনা। ওনারা বলছে যে দল যে সিদ্ধান্ত দেবে আমরা সবাই মিলে কাজ করব। আমাদের নেতাকর্মীদেরকে আমরা প্রস্তুত আছি, যখন আমাদের বলবে তারা এখন কিন্তু কাজ করছে। যেমন আমি এখন যাচ্ছি আপনার হোমনাতে পূজা মণ্ডপ পরিদর্শনে, এবং আজকে সাতচল্লিশটা পূজা মণ্ডপের মধ্যে হোমনা আজকে অন্তত আমরা অর্ধেক শেষ করব, কালকা বাকিটা শেষ করব, পরের দিন যাবো আবার মেঘনা। এখন তো আমাদের দলের যে নির্দেশ, পূজা মণ্ডপে আমরা মানে সতর্ক পাহারায় আছি সবসময়। আমি যে কি সাংগঠনিক সম্পাদক, আমি একজন প্রিন্সিপাল, সেটা আমার বিবেচ্য বিষয় না। এখন হলো আমার পূজা মণ্ডপ পাহারা দিতে হবে, কারণ আপনার একটি গোষ্ঠী যারা নাকি আপনার সেখানে বিভিন্ন রকমের অপকর্ম করতে পারে পূজাকে কেন্দ্র করে। পূজা মণ্ডপের যে আপনি দেখেছেন যে কলকাতাতে ইউনূস সাহেবের যে আপনার বিকৃত ছবি সেখানে তারা দিয়ে মালা টালা পরাইয়া তারা সেখানে পূজা মণ্ডপের পাশে দিয়ে রাখছে, এরকম তো বাংলাদেশও কেউ করতে পারে। সেই জন্য আমরা সজাগ আছি এবং আমাদের নেতাকর্মীদের দিয়ে আমরা কমিটি গঠন করছি, কমিটি গঠন করে সেখানে আমরা কাজ করছি। সুতরাং আমাদের কাজ চলমান, মানে নির্বাচনী কাজ আমাদের চলমান, এটাও তো নির্বাচনের একটা অংশ, জাতীয় নির্বাচনের একটা অংশ। আমাদের কাজ চলমান আছে, আমরা কাজ করে যাচ্ছি। নেতা কর্মীদের আমরা সেভাবে নির্দেশনা দিয়েছি। শিক্ষক কর্মচারী ঐক্যজোট আমাদের একটা যে শিক্ষক সংগঠন, বাংলাদেশের সর্ববৃহৎ পেশাজীবীদের যে প্ল্যাটফর্ম, সেখানে আমরা সাত তারিখে একটা মহাসমাবেশ করব সোহরাওয়ার্দী উদ্যানে। এবং সেখানে আমাদের সেই শিক্ষকদের প্রতিও মেসেজ হলো যে বিগত সতেরো বছর শিক্ষকরা পুলিং প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করছে, কিন্তু শিক্ষকদের কিছু করার ছিল না। কিন্তু মানুষের ভিতরে ইয়া আছে যে শিক্ষকদেরকে সবাই সম্মান করে, শ্রদ্ধা করে, তারা সমাজের মর্যাদাবান ব্যক্তি। কিন্তু সিল মারার কারণে শিক্ষকদের প্রতিও মানুষের যে আপনারা সিল মারলেন কেন, আসলে তো সিল মারাইছে প্রশাসন, শিক্ষকদের কিছু করার নাই। অনেক জায়গায় গুলি করার কথা বলা হয়েছে। গাজীপুরের এক প্রফেসর আমাকে বলছে যে স্যার আমি কি করবো, আমাকে তো গুলি করার কথা বলে, মানে কি ক্রসে দেওয়ার কথা বলে।
কত ইলেকশন?
এই যে আপনার আঠারো ইলেকশনে আঠারো ইলেকশন বলছে তোমাকে ক্রস দেবো যদি তুমি ভোট আগের রাত্রে যখন কাটে। তো এই যে এই বিষয়গুলো তো শিক্ষকের আসলে কিছু করার ছিল না। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে নির্বাচনটা হবে, আমরা শিক্ষকদের বলছি কোনো পক্ষে যাবেন না, বিএনপির পক্ষে যেতে হবে এটা আমি বলি না। আপনারা সুষ্ঠুভাবে দেশে একটা তারেক রহমান যেটা চাচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন এবং এই সরকারকে সহযোগিতা করা, সেটা আমরা করে দেখিয়ে দিব এবং শিক্ষকরা নিরপেক্ষভাবে আপনার পুলিং প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করবে। সেই জন্য আমি মহাসমাবেশ ডাকছি সবাইকে মেসেজটা দিয়ে দেওয়ার জন্য।